হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে আজকে একটা ব্লগ ভিডিও আনলাম। আজকে ব্লগ ভিডিও হচ্ছে এখানে যেখানে আমি ডিউটি করতে এসেছি সেখানে একটা পার্ক আছে। তো ওই পার্কটা তোমাদেরকে সবার সাথে শেয়ার করব, তাই জন্য ভিডিওটা বানালাম। তো চলো বন্ধুরা, আর কথা বলতে বলতে যাই। এসে রোড সব দেখতে পাচ্ছ। তারপরে আজকে আমাদের মানে রিজার্ভে ছিলাম তো তাই জন্য পারমিশন নিয়ে গেলাম। আর আমি এরকম ব্যাগেই থাকবো, বর্দি দিয়ে আমি ভিডিও শ্যুট করব না, কেননা আগে তিনটা ভুল করে আর আপলোড করেছিলাম, কোনো অথরাইজ নেই। বর্দিতে যেদিন পারমিশন হবে অবশ্যই নিয়ে আসবো ভিডিও। আর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এটা অফিস আছে। আর যেখানে আমরা যাচ্ছি সেখানে সে পার্কের নাম হচ্ছে যন্তর মন্তর, অশোক সম্রাটের ছিল। আর এই যন্তর মন্তর থেকে এখানে আমাদের time আর date নেওয়া হয়েছে, মানে ক্যালেন্ডার তৈরি করা হয়েছে। তো ওইখানেই আমরা যাচ্ছি। আর এই জায়গাটাতে অনেক ভিডিও শ্যুট হয়েছে, সেটা তোমরা সবাই জানো। আর আমারও শ্যুট করতে একটু হয়তো মানে ভিডিও শ্যুট করে আপলোড করতে লেট হলো, কেননা এই জায়গাটা অনেকেই অনেকেই দেখে নিয়েছো, যারা দেখতে পাওনি, যারা আমার সঙ্গে জড়িত আছে তারা দেখে নিও এই জায়গাটা। আর ভালো লাগলো তাই জন্য শেয়ার করলাম। চলো, এই তো পৌঁছে যাচ্ছি। আর কি বলবো বলছিলাম, হ্যাঁ, এই যে এখানে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংটাও কি একটা, হ্যাঁ, দা পার্ক লেখা আছে। চলো এইসব দেখে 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 যাব। আর ওখানে গিয়ে দেখি, আমিও ফার্স্ট টাইম আমিও আসছি এখানে। আর এই পার্কে এতদিন হলো যাইনি, তো ডিউটিতে ছিলাম তার জন্য হয়ে ওঠেনি যাওয়া। তো আজকে তো রিজার্ভে ছিলাম বলে যাচ্ছি। তো সঙ্গে তোমাদেরকেও দেখাচ্ছি। এই যে গেটে এন্ট্রি করলাম, গেটে এন্ট্রি করার পর দূর থেকে একটা খাম্বা দেখা যাচ্ছে। আর যে এরকম মানে পরিষ্কার পরিচ্ছন্ন তো ভালোই লাগে আর কি। দেখতে থাকো। এই যে এইখানটা, এই জায়গাটা, মানে কি বলবো, এটা আমি দেখেছিলাম, দাঁড়াও সামনে থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এটা আমি দেখেছিলাম সিআইডিতে, বুঝলে? সিআইডিতে দেখেছিলাম মানে এই জায়গাটা। তো এখানে শ্যুট হয়েছিল সিআইডি তো। তো আজকে চোখের দেখা দেখে নিলাম।
আর এই তো এখানে ওর সম্রাট যন্ত্র, মানে এটা কিসের জন্য তৈরি করা হয়েছে ওখানে লেখা আছে, আমি তোমাদেরকে মুখে বলে দিলাম। আর এটা বড় একটা খাম্বা দেখতে পাচ্ছ, এটা খুব মানে 70 ফুটের মানে উঁচু হবে। আমি মোবাইলটাকে ফ্ল্যাটে রেখে দিয়েছি, তবেই মানে এই <laughs> নেওয়া গেছে, না হলে নেওয়া যেত না। ওর কাছেই গেছিলাম। আর একটু নিচেও গর্ত আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে সিঁড়ি সিঁড়ি আছে, তারপরে ধাপ ধাপ করে এখান থেকে এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, ওখান থেকে টাইমটা নেওয়া হয়েছে আর কি। এখানে খাম্বাতে প্রথম ফার্স্ট লাইট পড়বে, ফার্স্ট লাইট পড়ে সেখানে 12টা, তারপরে এই যে এদিক দুটো সাইডে যে ছোটো ছোটো খাম্বাগুলো আছে, ওখানে পরকে পর মানে লাইটগুলো পড়লে একের পর এক, তখন মানে 12টা, 1টা, 2টো ওই রকম করে মানে টাইমগুলো এখান থেকে নেওয়া হয়েছে। মানে আমি জিজ্ঞাসা করলাম, এটাই আমি শুনলাম, আর ওটা আমি তোমাদেরকে শেয়ার করলাম। আর আগেও সবাই জানো যে, তবুও যারা জানো না আমি বলে দিলাম আর কি। সবাই তো <laughs> মানে আমার তো মানে সবাইকে ভাবি ফ্যামিলি, তাই জন্য আমি শেয়ার করলাম। আর কিছু মনে করো না, দেখো, দেখতে থাকো, আর বেশি হয়তো কিছু বলতে পারবো না। আর এখন যাব, এরকমই যে সিঁড়ি দেওয়া আছে আর বেড়া দেওয়া আছে এরকম তার দিয়ে, মানে ওই ইয়ে দিয়ে, লোহার শিকল দিয়ে। কি হয়েছে? হ্যাঁ, বেড়া করা হয়েছে, ওটা ভেতরে যাওয়া যাবে না, নিচে আগে হয়তো যাওয়া যেত, এটা এখন বন্ধ করে দিয়েছে। দেখতে পাচ্ছ এই যে শিকলগুলো, এত বড় বড় একটা চেন দেওয়া আছে এটা দিয়ে। তো আগে একটু যাই তাহলে আমরা, চলো আগে। এটা তো হলো টাইম এখান থেকে নেওয়া হয়েছে, দেখালাম সূর্যের তাপ কিরণ লাগবে, ওই হিসাবে ওখানে টাইমটা নেওয়া হতো, এটা বুঝতে পারলে। তারপরে এটা হচ্ছে ক্যালেন্ডার, এখান থেকে ক্যালেন্ডার তৈরি করা হয়েছে ডেট। এখানে একটা মাঝখানে একটা বড় একটা খাম্বা আছে, আর বানিয়ে আছে এই যে 31টা, 30টা এরকম রাউন্ড করে দেওয়া আছে আর কি খাম্বাগুলো। 30টা এরকম আমি রাউন্ড করে ঘুরলাম, দেওয়া আছে 30টা এরকম, মানে বানিগুলো দেওয়া আছে 30টা। আর এটা এই সিঁড়িটা দেখালাম, এই সিঁড়ি দিয়ে ওখানে যেতে পারবে আর কি। তো এখন তো যাওয়া যাবে না, ঘেরাও আছে, বাস দেখিয়ে দিলাম। আর এখানে এসে কিছু ফটোশুটও করলাম, শর্ট ভিডিও করলাম আর কি। এই যে দেখতে পাচ্ছ বিচগুলো খুব সুন্দর লাগছে। আর সবসময় মেনটেন করা থাকে, কেননা সরকারি আন্ডারে এসে গেছে, সরকারি প্রপার্টি হয়ে গেছে যখন, না অবশ্যই এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। আর বেশি কিছু বলবো না, বাস এইটুকু দেখানোর ছিল, সময় আর ডেটটা দেখানোর ছিল, এই দেখিয়ে দিলাম। আর এখন বেরোতে হবে, অনেকক্ষণে এসেছি, শুধু ঘুরছি ঘুরছি। এই যে খাম্বাটা, 70 ফুটের খাম্বাটা দেখিয়েছিলাম না, যেখানে টাইমটা নেওয়া হয়েছে, এটা অনেক উঁচু। আর এখান থেকে ওই যে সিঁড়িটা, এই সিঁড়ি দিয়ে ওপরে ওঠে আর কি, ওঠা যায় আর কি, এইরকম। মানে খুব সুন্দর ভিউজ, মানে চোখে চোখে দেখলে খুব সুন্দর ভিউজ। আমার তো ক্যামেরা এমনিতেই খারাপ আছে, আর এই জন্য ভিডিওটাও এরকম আসে। আর এই জায়গাগুলোতে মাঝখানে মাঝখানে, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, জুম করে দেখলাম। চলো এখন যদি কোনো দিন কেউ দেখোনি এখনও, আসতে পারো এখানে। টিকিটটা আমি জিজ্ঞাসা করলাম না কত নেবে, বেশি তো নেবে না টিকিট কেটে এখানে এন্ট্রি করে নাকি। এখানে ওয়াশরুম আছে, একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে যাব। ভালো লাগলো জায়গাটা, একটু মনোরম পরিবেশের মতো লাগলো। এখন তো আমরা রোদ হয়েছে, রোদে রোদে এসেছি, কিন্তু জায়গাটা খুব বেশ ভালো। আসলে আসতে পারো এখানে। এই পার্কটাও আমাদের ইন্ডিয়ার ভিতরে আছে এরকম একটা জায়গা, তো মাঝে মাঝে ঘুরেও দেখা উচিত, যাদের সম্ভব আছে দেখা উচিত। আমাদের ওই দিক থেকে আসে অনেকে, ডিউটিতে যখন থাকি তো তখন মানে বাংলাতে কেউ কথা বললে আমি কথা বলি যে হ্যাঁ কোথা থেকে এসে, কলকাতা থেকে আসে, কখনো মেদিনীপুর থেকে, ওই সাইডে থেকে আসে, আমি কথা বলেছি। ভালোই লাগে যে আমাদের ওই দিক থেকে কেউ আসলে একটা মনে হয় যে আপন আপন কেউ, বাড়ির কেউ এসেছে এরকম লাগে। তো বন্ধুরা ভালো থেকো। তো কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। বাই, দেখা হবে পরের ভিডিওতে।